নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ডাল রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু আমি মুসুর ডাল দিয়েই বানাবো। আর এই রেসিপিটা কিন্তু গরমের দিনে এক বাটি যদি আপনি টক ডাল খান তাহলে কিন্তু পেটটাও সুস্থ থাকবে এবং শরীরটাও ঠান্ডা থাকবে এবং গরমে যে আপনার প্রচণ্ড মুখ অরুচি হয় সেটাও কিন্তু কাটিয়ে দেবে। তাই দেখে নেওয়া যাক কীভাবে আমি টক ডালটা বানাচ্ছি। এই টক ডালের জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুসুর ডাল আর দুটো কাঁচা আম। সবার প্রথমে ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ জল। এই জলটা দেওয়ার পরে জলটা গরম হলে আমি ধুয়ে রাখা মুসুর ডালটা জল ঝরিয়ে রেখেছি, এবার সেই ডালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা দেওয়া হয়ে গেলে ডালটা আমি একটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে দেব তলাটা, এবং ডালটা আমি এখানে ফুটে উঠতে দেব। ডালটা দেখুন এখানে ফুটে উঠেছে, আমি সামান্য একটু নাড়িয়ে দিচ্ছি। মুসুর ডাল কিন্তু বেশি নাড়ালে সেদ্ধ হতে চায় না। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ। নুন হলুদটা দিয়ে আমি একটু ভালো করে ডালের সাথে মিশিয়ে দিলাম। ডালটাকে কিন্তু এখানে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু 90% আমি ডালটা সেদ্ধ করে নেব। ডালটা না সেদ্ধ হওয়া পর্যন্ত এর মধ্যে কোনো মতেই আম দেবেন না, তাহলে কিন্তু টক দিয়ে দিলে ডালটা আর সেদ্ধ হবে না। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আপনারাও কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নেবেন। আপনারা চাইলে আমটা এই ডালের মধ্যে দিয়েও পরে শেষের দিকে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি সেটা করব না। সেক্ষেত্রে কিন্তু ডালে টকটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে আমটাকে আলাদাভাবে একটা বাটিতে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি বাটিতে দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণ জল আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমটা দেখুন আমি এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আমটা কিন্তু এখানে গলিয়ে ফেললে চলবে না, এমনভাবে আমটাকে সেদ্ধ করতে হবে আমটা যেন গোটা গোটা থাকে অথচ সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু টক ডালটা আমার কাছে একটু পাতলাই ভালো লাগে, সেই কারণে আমি এখানে আরও একটু জল অ্যাড করছি। জলটাকে আমি গরম করে নিলাম। এবার আমি কড়াই গরম করে ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো সর্ষে। এই সর্ষেটা ফোড়ন দিয়ে যখন লাল লাল কালার আসবে ফোড়নটা থেকে আর সুন্দর একটা গন্ধ ছাড়বে, সেই সময় কিন্তু এর মধ্যে ডালটা ঢেলে দিতে হবে, ঠিক এরকম কালার আসলে। এইবার আমি ডালটা এখানে ঢেলে দিচ্ছি। সব ডালটা ঢেলে দেওয়ার পরে আমি অপেক্ষা করব ডালটা ফুটে ওঠার জন্য। ফুটে উঠলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আম অ্যাড করব। আমি কিন্তু এখানে সব আমটা একবারে দেব না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় বেশি আম দিলে ডালটা বেশি টক হয়ে যায়, তখন খেতে একটুও ভালো লাগে না। টকটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এইবার আপনারা ডালটা যখন পুরোপুরি ফুটে উঠবে এই পর্যায়ে একটু চেক করে নেবেন যে ডালের টকটা কেমন হয়েছে। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। এটা কিন্তু ডালের টক স্বাদটাকে ব্যালেন্স করবে বলে আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার যারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশিও দিতে পারেন। এইবার ডালটা আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর দেখতে যা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে আরও বেশি সুন্দর। এই গরমের দিনে অবশ্যই এরকম একটা টক ডাল রেসিপি আপনারা বানিয়ে ফেলুন প্রথম পাতে খাওয়ার জন্য। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।